আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাই আজকের এই ভালোবাসার চিকেন মোমো রেসিপিটি দেখার জন্য। এটা তৈরি করা যতটা সহজ তার চেয়ে সহজ মনে হয় আর নাই এই পৃথিবীতে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি মুরগির একটা বুকের মাংস একদম কিমা করে নিয়েছি, দিয়ে দিলাম গাজর কুচি আর দিয়ে দেবো বাঁধাকপি কুচি। এখানে আমি 2-3টার মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম 3টার মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি, আর এখানে হাফ চামচের মতো সাদা এবং কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু টেস্টিং সল্ট, আমি সবটুকু দিইনি। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আমি সয়া সস ব্যবহার করছি প্রায় 4 চামচের মতো। আর এখানে আমি প্রায় 4 থেকে 5 চামচ হবে টমেটো সস দিয়ে দিলাম। আর এখানে আমি লেবুর 2 চির কেটে নিয়েছি, তো সেটা চেপে রসগুলো বের করে নিচ্ছি। আর এখানে আমি একটা ডিম ইউজ করছি, তো এটা অপশনাল, আপনারা চাইলে ডিম ছাড়াও এভাবে তৈরি করে নিতে পারেন। ভাবলাম একটু ডিমটা দিয়ে দেখি অন্যরকম স্বাদে ফ্লেভারে মোমোটা তৈরি করে নেওয়া যায় কি না। তো ইনশাল্লাহ এতটা ভালো লেগেছে, তো ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে আমি একদম ফুটন্ত গরম তেল দিয়ে দিলাম, তারপর এটা ভালো করে মিক্স করে নিতে হবে। এই গরম তেলের কারণে মাংসটা কিন্তু এইখানে প্রায় অনেকটা সিদ্ধ হয়ে যায় একদম। এই তো ভালো করে নেড়ে মিক্স করে এক সাইডে রেখে আমি দ্বিতীয় পর্যায়ে চলে যাচ্ছি। তো সস তৈরি করার জন্য এখানে আমি একটা রসুন কুচি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি, আর এখানে আমি সয়া সস ব্যবহার করছি প্রায় 4 চামচের মতো। দিয়ে দিলাম টমেটো সস প্রায় 4 চামচের মতো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু টেস্টিং সল্ট, আর 1 চামচ চিনি, 1 চামচ চিলি ফ্লেক্স, আর সামান্য একটু মরিচের গুঁড়া, এটা কালার আনার জন্য, আর 1 চিল লেবুর রস চিপে আমি দিয়ে দিচ্ছি। এই তো এখানেও আমি একদম গরম ফুটন্ত তেল দিয়ে দিলাম। তারপর 1 চামচ সাদা তিল দিয়ে এটা নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখানে আমি 2 চামচের মতো নর্মাল পানি ইউজ করছি। এই তো ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে মোমোর ডিপিং সস রেসিপি তৈরি হয়ে গেল। এখন আটার ময়ান তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম কিছুটা কর্নফ্লাওয়ার, এখানে আরেকটু বাড়িয়ে দিতে হবে, আমার একদম শেষের পথে। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন নর্মাল পানি দিয়ে একটা ড্রো তৈরি করে নিতে হবে।
এই তো অল্প অল্প পানি দেবো আর একটা ড্রো তৈরি করে নেব। এই তো বেশি শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না। তো আর একটা কালারফুল ড্রো তৈরি করার জন্য এখানে আমি জর্দা রং আর কিছুটা নর্মাল পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপের মতো আটা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে একটা খামির তৈরি করে নিতে হবে। অল্প অল্প পানি দেবো আর একটা খামির তৈরি করে নেব। এই তো আমার আটার ড্রোগুলো তৈরি করে নেওয়া শেষ। আমি দুইটাই তৈরি করে নিয়েছি, সাদা এবং অরেঞ্জ কালার। তো এখন রুটি বানানোর পালা। তো রুটিটা আমি বড় আকারের তৈরি করে নেব, তাতে করে খুব তাড়াতাড়ি হয় রুটি বানানোগুলো আর বেশিক্ষণ সময়ও লাগে না। আচ্ছা, এখন আটা দিয়ে আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই তো আমার রুটি তৈরি করে নেওয়া শেষ। এখন একটা বোতলের মুখা যেটা আছে ওটা দিয়ে কেটে কেটে নিচ্ছি। এই তো আমার একদম রুটি তৈরি করে নেওয়া শেষ। তো সেমভাবে আমি যেই অরেঞ্জ কালারটা ছিল সেটাও বড় আকারে একটা রুটি তৈরি করে নিয়ে এভাবে কেটে নিয়েছি। এই তো একটা বাটিতে উঠিয়ে তারপর আমি একে একে সব পিঠাগুলো তৈরি করে নেব। আর একটু খেয়াল করবেন, এর মতো সহজ মনে হয় আর হয় না, একদম সহজ, দেখতেও অনেক সুন্দর। হ্যাঁ, তো একটা সাদা রুটি আর একটা অরেঞ্জ কালারের রুটি, আবার একটা সাদা আর একটা অরেঞ্জ, এভাবে দিয়ে মাঝখানে যেই পুরটা আমি তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দিব। এই তো মাঝখানে একটু ভাঁজ দিয়ে তারপর আমি এটা ফোল্ড করে নেব। একদম ইজি, আর এটা তৈরি করতেও বেশিক্ষণ সময় লাগে না, যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। একদম একটা গোলাপ ফুলের কলির মতো হয়ে গেছে। তো আমি আরেকটা আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এই তো পরপর এভাবে রুটিগুলো বিছিয়ে তারপর মাঝখানে মাংসের পিউরিটা দিয়ে দিতে হবে। তারপর অর্ধেক অংশে একটা ভাঁজ দিয়ে এটা ফোল্ড করে নিতে হবে। তো আপনারা চাইলে পরপর রুটিগুলো না দিয়ে দুইটা অরেঞ্জ কালার রুটি আবার দুইটা সাদা রুটি এভাবে দিয়েও ফোল্ড করে নিতে পারেন। তাহলে মাঝখানের অংশটা হলুদ কালার হবে, সাইডের অংশটা আবার সাদা কালার হবে, সেভাবে তৈরি করে নিতে পারেন। তো আমি সেম প্রসেসে সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। এখন একটা পাতিলে পানি বসিয়ে সেটা গরম করে উপরে একটা ছাঁকনি দিয়ে যখন উপর দিক দিয়ে একটা বাষ্প উঠবে তখন একে একে সব মোমোগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটা 10 মিনিটের মতো আমি একদম ভাপিয়ে নেব। এই তো 10 মিনিট পর আমি ঢাকনা উল্টিয়ে দিলাম, একদম সুন্দরভাবে হয়ে গেছে। তো এটা বোঝার উপায় হচ্ছে আপনার প্রতিটা মোমো একদম খুব সুন্দরভাবে আপনি চামচের সাহায্যে উঠিয়ে নিতে পারবেন। আর যদি মোমো উঠানোর সময় একটার সাথে আরেকটা লেগে থাকে তাহলে আরেকটু ভাপিয়ে নেবেন। এই তো আমার তৈরি হয়ে গেল একদম ভালোবাসার মোমো রেসিপি। আর এটা তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু অসাধারণ লেভেলের হয়েছে। তো এখন আমি যেই সসটা তৈরি করে নিয়েছিলাম সেই সসটা একদম পুরোটা আমি দিয়ে দিলাম। এই তো দেখতে যা অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই অবশ্যই এই শীতে গরম গরম এভাবে চিকেন মোমো বানিয়ে খাবেন। আর শীত সিজনে গরম গরম মোমো খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে। তো আপনাদের কাছে এই মোমোর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।